শখের বশে মাত্র 12 কাঠা জমিতে বেগুনি রঙের দুলালী সুন্দরী ধান চাষ করে তাক লাগিয়েছেন চাঁপাইনবাবগঞ্জের কৃষক। অ্যান্টিঅক্সিডেন্ট সহ প্রচুর পুষ্টিগুণ সমৃদ্ধ উফশী জাতের ধানে রোগবালাই ও পোকামাকড়ের আক্রমণ না থাকায় এবং উৎপাদনে কীটনাশক এবং সার কম লাগায় এই ধান চাষে আগ্রহ বাড়ছে কৃষকদের। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পৃষ্ঠপোষকতা পেলে এই ধান চাষে আগ্রহী হতে পারেন অনেকেই মনে করেন স্থানীয় কৃষকরা। প্রতিনিধি Tarek Aziz এর পাঠানো তথ্যচিত্রে মিফতা গালিবের রিপোর্ট।
দূর থেকে দেখলে মনে হবে বেগুনি রঙের ফুলে ভরে উঠেছে ফসলের মাঠ। পার্পল লিপ, যা দুলালী সুন্দরী নামে পরিচিত, উফশী জাতের এই ধান সবুজ ক্ষেতের বেষ্টনীর মাঝে যেন বেগুনি রং ধারণ করছে। চাঁপাইনবাবগঞ্জে মাত্র 12 কাঠা জমিতে বেগুনি রঙের এই দুলালী সুন্দরী চাষে দৃষ্টি কেড়েছে সকল কৃষকদের।
ধান আমরাকে দেখতে ভালো লাগছে, আমরা রাস্তায় দেখি।
ধানটা দেখে সুন্দর লাগে, ধানটা দেখি খুব ভালো লাগে।
এটা নতুন ধান আছে, এটা উৎপাদন ভালো হবে, আল্লাহ দিয়ে যদি হয় তবে আমরাও লাগাবো।
প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকা স্বাস্থ্যোপকারী দুলালী সুন্দরী চাষে পোকামাকড়ের আক্রমণ এবং সার কীটনাশক কম খরচ হওয়ায় এই ধান চাষাবাদে আগ্রহী হয়ে উঠবেন কৃষকরা।
খরচ কম, ভালোই হয়েছে তো, বিনা কম সারে ভালো ফসল।
সার কীটনাশক সব খরচই কম।
এটা যদি ফলন বাম্পার হয় তো ভবিষ্যতে আমরা এটা করব।
আকারে মোটা এবং সুস্বাদু এই ধানের পুষ্টিগুণ যাচাই করে আগামীতে বৃহৎ পরিসরে চাষাবাদে কৃষকদের আগ্রহ বাড়ানোর আশ্বাস জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের।
যদি দেখা যায় যে ফলন ভালো হচ্ছে, রোগ বালাই কম হচ্ছে, সেই ক্ষেত্রে আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে পরবর্তীতে এটা সম্প্রসারণের উদ্যোগ নেব।
প্রচুর পুষ্টিগুণ সমৃদ্ধ সুস্বাদু এই ধান বাণিজ্যিকভাবে চাষাবাদ হলে লাভবান হবেন ধান চাষিরা বলে মনে করেন সচেতন মহল। মিফতা গালিব, মাই টিভি।